ত্রয়োবিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। শ্রী শ্রী রথযাত্রা বলরাম মন্দিরে। পূর্ণ, ছোট নরেন, গোপালের মা। শ্রীরামকৃষ্ণ বলরামের বাড়ির বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আষাঢ় শুক্ল প্রতিপদ সোমবার, তেরোই জুলাই আঠারোশো পঁচাশি, বেলা নয়টা। করল শ্রী শ্রী রথযাত্রা। রথে বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ বিগ্রহের নিত্য সেবা হয়। একখানি ছোট রথও আছে। রথের দিন রথ বাহিরের বারান্দায় টানা হইবে। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। কাছে নারায়ণ, তেজচন্দ্র, বলরাম ও অন্যান্য অনেক ভক্তেরা। পূর্ণ সম্বন্ধে কথা হইতেছে। পূর্ণের বয়স পনেরো হইবে। ঠাকুর তাহাকে দেখিবার জন্য ব্যাকুল হইয়াছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা, পূর্ণ কোন পথ দিয়ে এসে দেখা করবে? দ্বিজকে ও পূর্ণকে তুমিই মিলিয়ে দিও। এক সত্তার আর এক বয়সের লোক আমি মিলিয়ে দিই, এর মানে আছে, দুজনেরই উন্নতি হয়। পূর্ণর কেমন অনুরাগ দেখেছ? মাস্টার, আজ্ঞা হাঁ, আমি ট্রামে করে যাচ্ছি, ছাদ থেকে আমাকে দেখে রাস্তার দিকে দৌড়ে এলো আর ব্যাকুল হয়ে সেইখান থেকেই নমস্কার করলে। শ্রীরামকৃষ্ণ সাশ্রুনয়নে, আহা আহা, কি না ইনি আমার পরমার্থের অর্থাৎ পরমার্থ লাভের জন্য সংযোগ করে দিয়েছেন। ঈশ্বরের জন্য ব্যাকুল না হলে এরূপ হয় না। এ তিনজনের পুরুষ সত্তা নরেন্দ্র, ছোট নরেন আর পূর্ণ। ভবনাথের নয়, ওর মেদিভাব অর্থাৎ প্রকৃতিভাব। পূর্ণর যে অবস্থা, এতে হয় শীঘ্র দেহনাশ হবে। ঈশ্বরলাভ হল আর কেন, বা কিছুদিনের মধ্যে তেড়ে ফুঁড়ে বেরুবে। দৈব স্বভাব, দেবতার প্রকৃতি, এতে লোকভয় কম থাকে। যদি গলায় মালা, গায়ে চন্দন, ধূপধুনার গন্ধ দেওয়া যায়, তাহলে সমাধি হয়ে যায়। ঠিক বোধ হয়ে যায় যে অন্তরে নারায়ণ আছেন, নারায়ণ দেহ ধারণ করে এসেছেন। আমি টের পেয়েছি। Dakshineswar এ যখন আমার প্রথম এইরূপ অবস্থা হল, কিছুদিন পরে একটি ভদ্রঘরের বামুনের মেয়ে এসেছিল, বড় সুলক্ষণা। যাই গলায় মালা আর ধূপধুনা দেওয়া হল, অমনি সমাধিস্থ। কিছুক্ষণ পরে আনন্দ, আর ধারা পড়তে লাগল। আমি তখন প্রণাম করে বললুম, মা, আমার হবে? তা বললে, হাঁ, তবে পূর্ণকে আর একবার দেখা। তা দেখবার সুবিধা কই?
কলা বলে বোধ হয়। কি আশ্চর্য, অংশ শুধু নয়, কলা। কি চতুর, পড়াতে নাকি খুব, তবে তো ঠিক ঠাউরেছি। তপস্যার জোরে নারায়ণ সন্তান হয়ে জন্মগ্রহণ করেন। ও দেশে যাবার রাস্তায় রণজিৎ রায়ের দিঘি আছে। রণজিৎ রায়ের ঘরে ভগবতী কন্যা হয়ে জন্মেছিলেন। এখনও চৈত্র মাসে মেলা হয়। আমার বড় যাবার ইচ্ছা হয়, আর এখন হয় না। রণজিৎ রায় ওখানকার জমিদার ছিল। তপস্যার জোরে তাঁকে কন্যারূপে পেয়েছিল। মেয়েটিকে বড়ই স্নেহ করে। সেই স্নেহের গুণে তিনি আটকে ছিলেন, বাপের কাজ ছাড়া প্রায় হতেন না। একদিন সে জমিদারির কাজ করছে, ভারী ব্যস্ত। মেয়েটি ছেলের স্বভাবে কেবল বলেছে, বাবা এটা কি ওটা কি। বাপ অনেক মিষ্টি করে বললে, মা এখন যাও, বড় কাজ পড়েছে। মেয়ে কোনো মতে যায় না। শেষে বাপ অন্যমনস্ক হয়ে বললে, তুই এখান থেকে দূর হ। মা তখন এই ছুতো করে বাড়ি থেকে চলে গেলেন। সেই সময় একজন শাঁখারি রাস্তা দিয়ে যাচ্ছিল। তাকে ডেকে শাঁখা পরা হল। দাম দেবার কথায় বললেন, ঘরের অমুক কুলুঙ্গিতে টাকা আছে, লবে। এই বলে সেখান থেকে চলে গেলেন, আর দেখা গেল না। এদিকে শাঁখারি টাকার জন্য ডাকাডাকি করছে। তখন মেয়ে বাড়িতে নাই দেখে সকলে ছুটে এলো। রণজিৎ রায় নানা স্থানে লোক পাঠালে সন্ধান করবার জন্য। শাঁখারির টাকা ঠিক সেই কুলুঙ্গিতে পাওয়া গেল। রণজিৎ রায় কেঁদে কেঁদে বেড়াচ্ছেন। এমন সময় লোকজন এসে বললে যে দিঘিতে কি দেখা যাচ্ছে। সকলে দিঘির ধারে গিয়ে দেখে যে শাঁখা পরা হাতটি জলের উপর তুলেছেন। তারপর আর দেখা গেল না। এখনও ভগবতীর পূজা ওই মেলার সময় হয়, বারুণীর দিনে। মাস্টারকে, এসব সত্য? মাস্টার, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র এখন এসব বিশ্বাস করে। পূর্ণর বিষ্ণুর অংশে জন্ম। মানসে বিল্লপত্র দিয়ে পূজা করলুম, তা হল না। তুলসীচন্দন দিলাম, তখন হল। তিনি নানারূপে দর্শন দেন, কখনো নররূপে, কখনো চিন্ময় ঈশ্বরীয় রূপে। রূপ মানতে হয়, কি বলো? মাস্টার, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, কামারহাটির বামনি গোপালের মা কত কি দেখে। একলাটি গঙ্গার ধারে একটি বাগানে নির্জন ঘরে থাকে আর জপ করে। গোপাল কাছে শোয়ে। বলিতে বলিতে ঠাকুর চমকিত হইলেন। কল্পনায় নয়, সাক্ষাৎ দেখলে গোপালের হাত রাঙা। সঙ্গে সঙ্গে বেড়ায়, মাই খায়, কথা কয়। নরেন্দ্র শুনে কাঁদলে।
আমিও আগে অনেক দেখতুম, এখন আর ভাবে তত দর্শন হয় না। এখন প্রকৃতিভাব কম পড়ছে, ব্যাটা ছেলের ভাব আসছে, তাই ভাব অন্তরে, বাহিরে তত প্রকাশ নাই। ছোট নরেনের পুরুষ ভাব, তাই মন লীন হয়ে যায়, ভাবাদি নাই। নিত্যগোপালের প্রকৃতিভাব, তাই খেঁচামেচা, ভাবে তার শরীর লাল হয়ে যায়।